হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনাদের জন্য চমৎকার আরো একটি টাইলসের ভিডিও নিয়ে চলে আসলাম। কম বাজেটে কোথা থেকে আপনারা আপনাদের পছন্দ মতো টাইলসগুলো ক্রয় করতে পারবেন তেমন একটি শপে চলে আসছি। এটি হচ্ছে ঢাকা টাইলস হাউস, বারিধারা জে ব্লকের বিশ নম্বর রোডে তাহমিনা মার্কেট আসলে কিন্তু আপনারা ঢাকা টাইলস হাউস পেয়ে যাবেন। আর এখানে আসলে কিন্তু আপনার পছন্দের ইনটেক কালারগুলো দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার চমৎকার ইউনিক টাইপের কিছু কালার চলে আসছে। এই কালারগুলো আপনারা নিতে পারবেন। আর এই শপে আসলে পেয়ে যাবেন আমাদের সাগর ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে দেখলাম কিছু নতুন কালেকশন নিয়ে চলে আসছেন।
আজকে নতুন ইনটেক একদম নতুন কালারের অনেকগুলো কালেকশন নিয়ে আসছি। আজকে এই কালেকশনগুলো আমি দেখাবো, একদম নতুন কালার, একদম নতুন আসছে আমার শপে এগুলো।
আচ্ছা,
আর সর্বপ্রথম দেখাবো আজকে হলো চব্বিশ চব্বিশ চারুর একটা টাইলস, চারুর এই যে নতুন হাই গ্লোজি একটা টাইলস।
ও আচ্ছা,
হাই গ্লোজি বলতে এটা দেখেন একদম চকচক করে nano polish, হ্যাঁ Crystal polish nano, এই যে পিছনে চারু লেখা আছে পাথর বডির, হ্যাঁ পাথর বডির।
nano crystal polish. আচ্ছা, এখানে চারও কিন্তু লেখা আছে
এই টাইলসটার দাম পড়বে মাত্র বাহাত্তর টাকা স্কোয়ার ফিট। আপনার ভিডিও দেখা যদি কোনো কাস্টমার আসে ইনশাল্লাহ তার জন্য ছাড় আছে।
বাহাত্তর টাকা, সেইখানে সম্মানিটা পেয়ে যাবে। আচ্ছা, পাশেরটা কিন্তু আরো সুন্দর, চমৎকার,
হ্যাঁ হ্যাঁ, আর এটাও আর একটা সুন্দর, এটাও একটু গোল্ডেন ভাইব আছে মার্বেল শেডের মধ্যে।
মানে হলুদ হলুদ একটা ভাব আছে, একটা নতুন একটা টেক্সচার চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যারা এরকম টেক্সচার চান, অনেক প্রবাসী ভাই আছে যারা টেক্সচার পছন্দ করেন, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। আপনার একটা দেখলে কিন্তু হচ্ছে মূলত বোঝা যায় না ঘরের ফ্লোরটা কেমন দেখা যাবে। আপনি যখন হচ্ছে পুরো ফ্লোরটা লাগাবেন, এগুলা কিন্তু হচ্ছে দেখতে পাচ্ছেন যে এগুলো এরকম খোলা থাকবে। খোলা থাকলেও কিন্তু হচ্ছে আপনার মান কোয়ালিটি কিন্তু অনেক ভালো। আপনারা নিলে কিন্তু হচ্ছে অনেকটা কম দামে পাবেন। আপনার লোকাল এরিয়া থেকে মোটামুটি হচ্ছে এক লাখ টাকার বা এক হাজার স্কোয়ার ফিট মাল নিলে আপনারা আমাদের থেকে প্রায় ত্রিশ চল্লিশ হাজার টাকা কমে মাল পেয়ে যাবেন। সাগর ভাই, পাশে একটা টাইলস দেখতে পাচ্ছি,
এটা হলো ডাবল লেয়ার, এটা হলো চারুর ডাবল লেয়ার, এটা হলো হাই গ্লোজি ক্রিস্টাল পলিশের মধ্যে ডাবল লেয়ারের। এই যে দেখ, এটা চাইলে ফ্লোরে অনেক সুন্দর, এই যে আপনাকেও পর্যন্ত রিফ্লেক্ট করতেছে, আমাকে দেখা যায়।
এই যে এটা দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর ফ্লোর ওয়াল। আচ্ছা, এটার এই যে এটা হচ্ছে চারু।
চারু চারু চারু, এটা হলো ডাবল লেয়ার, এই যে দুটো।
আচ্ছা, এখানে একটা ডাবল লেয়ার দেখতে পাচ্ছেন, লেয়ারটা অনেক মোটা, লেজার কাট সম্পূর্ণ। এটা কিন্তু খোলা থাকবে, খোলা থাকলেও কিন্তু মালের কোয়ালিটিটা অনেক ভালো। টাইলসের কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন একবারে সুন্দর মেরুন কালারের। এইগুলা কিন্তু আপনার ফ্লোরের সৌন্দর্যটা অনেক বাড়ায় দিবে। আপনারা যারা এরকম আনকমন টাইলস গুলো লাগাইতে চান, সচরাচর কিন্তু সবাই এরকম কালারফুল লাগাই। অনেকে আছে যে একটু ন্যানো ক্রিস্টাল পলিশ টাইপের টাইলস লাগাবেন, তারা কিন্তু এগুলা দেখতে পারেন। এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা পড়বে একশো টাকা স্কোয়ার ফিট, একশো টাকা স্কোয়ার ফিট পড়বে ডাবল।
একশো টাকা স্কোয়ার ফিট। আচ্ছা ভাই, আপনার কাছে কি ষোলো ষোলো টাইলসের কালেকশন আছে?
আমার কাছে ষোলো ষোলো আছে, ষোলো ষোলো চারটা কালারের মাল আছে আমার কাছে। পাথর বডি, পুরোটাই পাথর বডি।
আচ্ছা, চারটা
সর্বপ্রথম এই যে গোল্ডেন শেডের মধ্যে এই কালারটা দেখাইতেছি,
গোল্ডেন শেড। আচ্ছা, এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে বড়, মানে চব্বিশ চব্বিশ সাইজের যে ডিজাইনটা হয় তখন ডিজাইনটা একটু পাতলা থাকে, আর এটা কিন্তু ষোলো ষোলোর মধ্যে একটু ঘন।
একটু ঘন থাকে, ঘন থাকে। আর
যাদের বাজেট একটু লিমিটের মধ্যে তারা কিন্তু ষোলো ষোলো গুলো আপনারা দেখতে পারেন।
আর এই ডিজাইনটা কিন্তু একটার সাথে একটা প্যাটার্ন মেলা যাবে, প্রতিটার সাথে প্যাটার্ন কিন্তু মেলা যাবে।
আচ্ছা, প্যাটার্ন গুলো সব মিলবে। আচ্ছা, প্যাটার্ন গুলো মিলে যাবে,
জি, এটা হলো গোল্ডেন ভাইবের মধ্যে, এই আরেকটা আছে, এটার একটু প্যাটার্নটা একটু অন্যরকম, মার্বেল শেডের মধ্যে।
অন্য ডিজাইন। মানে আপনার হচ্ছে কালারটা দেখেন, দুইটা আছে সেম কোয়ালিটির, কিন্তু প্যাটার্নটা ভিন্ন।
জি জি, একটু আলাদা,
মানে মাল আপনার টাইলসের কোয়ালিটি কিন্তু সবগুলা স্টোন বডি, তুষারের স্টোন বডি টাইলস গুলো পেয়ে যাবেন।
পুরোটাই সেম। এটা হলো তুষার কোম্পানি, তুষারের,
আচ্ছা, এগুলো প্রাইসটা কেমন করে রাখতেছেন?
মাত্র পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট, মাত্র পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট।
পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই যে সাদার মধ্যে অনেকে পছন্দ করে যে আমার কোনো চাকচিক্য দরকার নাই, আচ্ছা নর্মাল ডিজাইনের মধ্যে, আচ্ছা তাদের জন্য এটা।
এটা সাদার মধ্যে, জি জি,
আচ্ছা, কত রাখবেন এটা?
সাদার মধ্যে পাথর বডি, এটাও পড়বে পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট, তুষার কোম্পানি, পাথর বডি পুরাটা।
পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট পড়বে। আচ্ছা, তুষারের। আচ্ছা, এই একটা টাইলস দেখতে পাচ্ছি খাদিমের, এটা কিন্তু অনেক সুন্দর, হালকা শেড, মানে আপনার একটা হলুদ ভাইব আছে দেখতে পাচ্ছেন, চমৎকার টাইলস।
আরেকটা আছে খাদিমের, এটা হলো খাদিম কোম্পানির,
এগুলো পাবে কত ভাই?
মাত্র পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট, পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট।
মাত্র পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, আপনার কাছে অনেক কার্টুন টাইলস দেখতে পাচ্ছি, এগুলো কি সব?
আর কার্টুন টাইলস এর মধ্যে এগুলো হলো ওয়াল টাইলস, ওয়াল টাইলস আছে। তারপর চব্বিশ চব্বিশ অনেকগুলো টাইলস আছে আমার কাছে, চব্বিশের টাইলস গুলো যে সামনে ডিসপ্লেতে।
আচ্ছা, আপনার কাছে এই পাশে একটা টাইলস দেখতে পাচ্ছি,
এটা হলো মেরুন কালারের মধ্যে হালকা, এটাও ডাবল লেয়ারের।
মানে হালকা মেরুন, ডাবল লেয়ার।
হ্যাঁ, এই যে ডাবল লেয়ার, এই যে লেয়ারটা, জি জি, এই যে লেয়ারটা দেখা যায়।
আচ্ছা, ডাবল লেয়ার এই যে দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা অনেক মোটা না? এটা কত স্কোয়ার ফিট আছে, কোয়ান্টিটি কেমন আছে?
এটা আমার কাছে প্রায় আটশোর উপরে হবে, আটশো স্কোয়ার ফিট প্লাস হবে।
আটশো স্কোয়ার ফিটের উপরে হবে। আচ্ছা, এটা হচ্ছে ডাবল লেয়ারের মধ্যে।
ডাবল লেয়ারের এটা মার্কেট রেট এ গ্রেড, এটা একশো চল্লিশ টাকা প্লাস, আমার থেকে নিলে একশো টাকা স্কোয়ার ফিট পড়বে, ফুল ফ্রেশ সবগুলো।
আপনার কাছে কত আসছে? একশো টাকা স্কোয়ার ফিট। আসলে তো একটু সম্মানই করা যাবে।
যদি আপনার ভিডিও দেখে কোনো কাস্টমার আসে ইনশাল্লাহ তাকে ছাড় দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, এই পাশে হচ্ছে আরো একটা দেখতে পাচ্ছি ভাই,
আর ডাবল লেয়ারের এই কালারটা একটা আছে, এটা হলো অ্যাশ কালারের মধ্যে, এই যে দুইটা লেয়ার, এই যে দুইটা লেয়ার আমার আঙ্গুলের সামনে, এটাও পড়বে একশো টাকা স্কোয়ার ফিট।
অ্যাশ কালারের মধ্যে অনেক সুন্দর। আচ্ছা, একশো টাকা। এই একটা টাইলস দেখতে পাচ্ছি ভাই,
এটা হলো সিঙ্গেল লেয়ারের মধ্যে অনেক সুন্দর একটা কালার, খেয়াল করেন অনেক সুন্দর একটা চারুর একটা টাইলস, এই যে দেখেন অনেক সুন্দর।
সিঙ্গেল লেয়ারের মধ্যে অনেক সুন্দর, অনেক সুন্দর দেখা যাচ্ছে ভাই, এটা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা
পুরা ঘর লাগালে কিন্তু সাদার মধ্যে একটা গোল্ডেন ভাইব থাকবে, চারু কোম্পানি, পাথর বডি পুরাটা। হ্যাঁ, এটা মাত্র বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা এটা কত রাখতেছেন ভাই?
আপনার ভিডিও দেখে যদি কোনো কাস্টমার আসে ইনশাল্লাহ তাকে ছাড় দেওয়া হবে, সম্মানই করা হবে।
ভাই এই পাশে কিছু টাইলস দেখতে পাচ্ছি আপনার হলুদ সাবাদানার মধ্যে।
এটা হলো হলুদ সাবুদানা, হলুদ সাবুদানার মধ্যে চারুর হলুদ সাবুদানা ন্যানো পলিশ, জি জি ন্যানো পলিশ।
আচ্ছা, এটা ন্যানো পলিশ। আচ্ছা, ন্যানো পলিশ এটা কত রাখতেছেন?
হ্যাঁ, এটা পড়বে হলো মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, ডাবল লেয়ার।
হ্যাঁ, এটা যদি ডাবল লেয়ার, এটাও পড়বে, এটা হলো অ্যামাজন, এটা হলো সাবুদানার পাশেরটা হলো সাবুদানা, এটা হলো অ্যামাজন।
আচ্ছা, পাশে একটা দেখতে পাচ্ছি আমাজন।
এটার দাম পড়বে দুইটা পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা
এটা যদি এ গ্রেড চান, কেউ যদি চান এ গ্রেড নিতে, এ গ্রেডও দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, যদি ভাই কাটিং টাইলস পাওয়া যায় নাকি আপনার কাছে?
এটা হলো স্টক লটের মধ্যে। হ্যাঁ, এটার কাটিংটা আছে, এই যে কাটিংটা, এটার কাটিংটা একটা হ্যাঁ ফুল ফ্রেশ, এটার কাটিংটা পড়বে মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটার কাটিং সাইজটা কত আছে এটা?
এটা হলো বাইশ চব্বিশ, বাইশ চব্বিশের ডাবল লেয়ার, চারুর ডাবল লেয়ার, বাইশ চব্বিশের চারুর ডাবল লেয়ার
বাইশ চব্বিশ। ডাবল লেয়ার টাইলস পাবেন মাত্র সত্তর টাকায়।
সত্তর টাকায়।
আচ্ছা, এই পাশে একটা,
ডাবল লেয়ারের দাম কিন্তু মার্কেট রেট একশো পঁচিশ টাকা প্লাস, আমার থেকে পাওয়া যাবেন সত্তর টাকা।
আচ্ছা এই একটা দেখতে
হ্যাঁ, এটা হলো চারু সিঙ্গেল লেয়ারের মধ্যে, এটাকে আমরা বগা ফাইবার বলি। এটার দাম পড়বে মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই একটা টাইলস দেখতে পাচ্ছি, এটা আনকমন টাইপের আপনার দোকানে।
এটা একটা আনকমন, মানে আমার এই জায়গায় যতগুলো সিঙ্গেল লেয়ার টাইলস দেখছেন, সিঙ্গেল লেয়ারের মধ্যে সব থেকে বেস্ট এটা।
আচ্ছা
মানে ঘরটা লাগাইলে একটু নীল কালার, একটু সাদা কালার, আবার একটু গোল্ডেন শেডের মধ্যে এটা কিন্তু আলো পড়বে। আলো যখন পড়বে ঘরের, এটা কিন্তু এই গোল্ডেন শেড গুলো কিন্তু আরো ভাইসে উঠবে, দেখতে ভালো লাগবে, একটু থ্রি ডি থ্রি ডি একটা ভাব লাগবে।
আচ্ছা, দেখতে মানে একটা মানে একটা দেখে বোঝা যাচ্ছে না, এটা চারটে লাগাইলে হয়তো বা আপনারা এটার ডিজাইনটা বুঝতে পারবেন।
জি জি, চারটা লাগাইলে এটা যদি একটার সাথে একটা মিলানো হয়, চারটা লাগাইলে কিন্তু একটা ডিজাইনটা প্যাটার্নটা বোঝা যাবে।
এই যে দেখতে পাচ্ছেন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার।
জি জি, এই যে ধরছি, জাস্ট একটু দেখেন, এই যে ডিজাইনটা দেখা যাবে। এগুলোর দাম পড়বে মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, একদম ফুললি কার্টুন করা।
পঁচাত্তর টাকা স্কোয়ার feet, fully carton B grade না? আচ্ছা, নিচে একটা টাইলস দেখতে পাচ্ছি ভাই,
জি জি, ফুললি কার্টুন করা। আর এই যে নিচে যেটা দেখতেছেন এটা হলো crystal polish, star কোম্পানির ক্রিস্টাল পলিশের।
crystal polish,
এটা কিন্তু হাই গ্লোজি। যারা একটু আনকমন কালার চান, বেশিরভাগই তো কালারফুল মাল লাগায়, কালারফুল মাল লাগায় বা একটু অফ হোয়াইটের মধ্যে লাগায়।
হাই ক্লোজিং।
যারা একটু আনকমন কালার চান, ঘরটা ডার্ক দেখাবে কিন্তু ময়লা দেখাবে না, না কোনো দাগ পড়বে না, এটা কোনোটাই দাগ পড়বে না, একদম দাগ পড়বে না।
এটার কি হচ্ছে আপনার কালার কি স্কেচ পড়বে নাকি?
দেখেন এই যে চাবি দেওয়া কিন্তু আমি জোরে জোরে মারতেছি, এটা কিন্তু দাগই পড়ে না, একদম রাফ ইউজ করলে এটা কালারে কোনো দাগ পড়বে না, কালার নষ্ট হবে না।
রাফ ইউজ করলেও কিছু হবে না।
ক্রিস্টাল পলিশ এই জন্য এটা অনেক ভালো।
আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর,
এটার দাম পড়বে বিরাশি টাকা স্কোয়ার ফিট, বিরাশি টাকা স্কোয়ার ফিট।
বিরাশি টাকা স্কোয়ার ফিট।
এটা স্টক লটের, একদম ফুললি কার্টুন করা। এটা কিন্তু একশো টাকার স্কোয়ার ফিটের নিচে এটা পাবেন না, স্টক লট বিধায় এটার দাম।
আচ্ছা, আপনার কাছে বারো বারো কি কালেকশন আছে ভাই?
বারো বারোর মধ্যে আমার কাছে এই গ্রেডের মির কোম্পানি টাইলস আছে, এই যে মিরের এই গ্রেডের এই টাইলসটা আছে মির, এটা পড়বে পঞ্চাশ টাকা।
মিরের এটা কত রাখবেন? আচ্ছা, অফার এটা কত রাখবেন? ষোলো ষোলো
অফ হোয়াইট ষোলো ষোলো যদি এ গ্রেড নেন, এই ফুয়াং এর এই মালটা এ গ্রেডের দাম পড়বে বাহান্ন টাকা স্কোয়ার ফিট। আর এটা যদি আপনি বি নেন তাহলে পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
এই যে ফুয়াং এর এটা, এটা পড়বে হলো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই যে এই পাশে দেখতে পাচ্ছি সিঁড়ির কালেকশন, সিঁড়ির কালেকশন।
আর সিঁড়ির কালেকশন গুলো, এটা হলো এক্স মনিকার, মানে এক্স সিরামিক্স গ্রুপের, এটা পড়বে পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট এক্স মনিকার।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে ওয়ালের কালেকশন দেখতে পাচ্ছি কিছু,
আর সাপ্লায়ারের আছে ওয়ালের মধ্যে যে কালেকশন গুলো দেখতেছেন, বেশিরভাগই হলো তুষারের মাল আছে, হুয়াথাইয়ের মাল আছে, শেলটেকের মাল আছে আমার কাছে।
শেলটেকের আছে না?
আর শেলটেকের এটা বারো বাই চব্বিশ বিগ সাইজ, অনেক বিগ সাইজের মধ্যে যারা চান তারা এটা নিতে পারবেন পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট পড়বে।
পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট। পাশে এগুলো?
হুয়াথাইয়ের এই যে এই কালারটা, এটা চাইলে লাইট দিয়েও পুরোটা সেট করতে পারবেন, এটা পড়বে পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
ডেকো নিতে চান, ডেকোটার দাম পড়বে পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
পাশে ভাই?
আর নুড়ি পাথরের মধ্যে এই যে রাস্টিক উপরে এগুলা যেটা দেখতেছেন, এগুলোর দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই পাশে কিছু দশ ষোলোর কালেকশন দেখতে পাচ্ছি।
আর দশ ষোলোর এই টাইলস গুলোর দাম পড়বে মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট, পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা। কিচেন সেট এগুলো দশ বাই ষোলো অনেকগুলো।
আচ্ছা ভাই, ঢাকার বাইরে টাইলস গুলো আপনারা কিভাবে দিয়ে থাকেন?
আমাদের নিজস্ব গাড়ি আছে, যদি কোনো কাস্টমার নিতে চায় ট্রান্সপোর্ট নিয়ে কোনো চিন্তা নাই, সবসময় আমরা গাড়ি ঠিক করে দিতে পারবো, মাল নিয়ে চলে যেতে পারবে।